যদি কখনো আপনার দ্বারা গুনাহ হয়ে যায়, তাহলে হতাশ হবেন না, বরং উত্তম রূপে অজু করে, ভালোভাবে অজু করে দুই রাকাত সালাত আদায় করবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস দিলে সেই গুনাহের জন্য তওবা করবেন, সেই পাপের জন্য ক্ষমা ভিক্ষা চাইবেন। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে আবু দাউদের 1521 নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আবদিন ইউযনিবু যানবা, যখন কোনো বান্দা কোনো গুনাহ করে ফেলে, ফায়ুহসিনুত তুহুরা সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, অতঃপর সে উত্তম রূপে অজু করে দুই রাকাত সালাতে দাঁড়ায়, দুই রাকাত সালাত আদায় করে, সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ, এবং সেই গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়, খাস দিলে তওবা করে, ক্ষমা ভিক্ষা চায়, ইল্লা গফারাল্লাহু লাহু, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ওই বান্দার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। গুনাহগার বান্দার জন্য সুসংবাদ দিয়ে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা কোনো অন্যায় কাজ করে ফেলে কিংবা নিজের উপর জুলুম করে ফেলে, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, অতঃপর আল্লাহকে স্মরণ করে এবং নিজের গুনাহের জন্য খাস দিলে অনুতপ্ত হয়, ক্ষমা ভিক্ষা চায়, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ ব্যতীত কে তার অপরাধসমূহকে ক্ষমা করতে পারে? কে আছে আল্লাহ ব্যতীত তার গুনাহ মাফ করতে পারে? অর্থাৎ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং যদি কখনো আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, কোনো অন্যায় কাজ হয়ে যায়, তাহলে সাথে সাথে উত্তম রূপে অজু করে দুই রাকাত সালাত আদায় করে নিব এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে খাস দিলে সেই গুনাহের জন্য তওবা করব, সেই গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করব। তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।